আসসালামু আলাইকুম বন্ধুরা আমার, এই যে দেখতে পাচ্ছেন আজকে আমাদের খাবার আপেল, এ হচ্ছে আঙ্গুর, এ হচ্ছে আপনার কমলা, এ হচ্ছে ডালিম, এ হচ্ছে এটা কি?
ডেজার্ট।
ডেজার্ট। এটা হচ্ছে এই যে বুরিন্দা, জিলাপি, তারপর হচ্ছে বেগুনি, কলা, শরবত, তরমুজের শরবত, তারপর হচ্ছে আরো অন্যান্য শরবত, মলিদা, আমাদের বরিশালের ভাষায় মলিদা বলে, ঐতিহ্যবাহী গ্রাম বাংলার খাবার, একেবারে পুরনো সেই 200 বছর আগের থেকে শুরু হয়েছে এই খাবারটা। এগুলো আসলে কে কে খান আসলে জানাবেন। এই খাবারটা খুব বরিশালে খুব বিখ্যাত, প্রিয়, বিখ্যাত খাবার। এই যে এটা হচ্ছে ছোলা বুট, এটা হচ্ছে শরবত, এটা হচ্ছে আর একটা খাবার সাবুদানা, আর অন্যান্য খাবার আছে ইত্যাদি, যেগুলো টেবিলে জায়গা হচ্ছে না। তো বন্ধুরা আসলে আপনারা যে যেখান থেকে দেখছেন, এই যে আমাদের আব্বুকে, এই যে আমার আব্বু, টাটা দাও, টাটা দাও। আমরা খাচ্ছি, আমরা বসছি খাইতে, আমরা খাবো আজকের। তো আপনারা যে যেখান থেকে দেখছেন প্লিজ কাইন্ডলি আমাদেরকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আপনারাও খাবেন, আপনাদের দাওয়াত রইল সকলের। তো আল্লাহ হাফেজ।